সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রীতিমতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি অধ্যায় নিয়ে। আজকে আমরা পড়ব শাহ মুহাম্মদ সগীরের খুব সুন্দর এবং মজার একটি কবিতা বন্দনা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা আমাদের মূল পাঠে ফিরে যাই। তো বন্ধুরা, চলে এলাম আমরা মূল কবিতাতে। বন্দনা কে লিখেছেন? শাহ মুহাম্মদ সগীর। কবিতার নামটাকে যদি একটু বিশ্লেষণ করি, বন্দনা এর অর্থ হচ্ছে প্রশংসা করা। কবি শাহ মুহাম্মদ সগীর এই কবিতায় প্রথমে আল্লাহকে প্রণাম করার পরে দ্বিতীয়ত জন্মদাতা বাবা মা এবং জ্ঞানদাতা শিক্ষকের প্রশংসা করেছেন। তো শাহ মুহাম্মদ সগীর হচ্ছে মুসলমান কবিদের মধ্যে সবচেয়ে প্রাচীন কবি, আর তাকে আমরা সবচেয়ে বেশি চিনি কি হিসাবে? ইউসুফ জুলেখা হিসাবে। কেননা বাংলা সাহিত্যে মুসলমানদের মধ্যে প্রথম তিনি একটি কাব্য রচনা করেছেন ইউসুফ জুলেখা, যার কারণে তিনি কিন্তু ইউসুফ জুলেখাই নামে বেশি পরিচিত। তো বাংলার প্রাচীন কবি, মুসলমানদের মধ্যে প্রাচীন কবি হচ্ছে শাহ মুহাম্মদ সগীর। তো তিনি কে ছিলেন তার সম্পর্কে আমরা এখন একটু জেনে নেই। কবি পরিচিতি। শাহ মুহাম্মদ সগীর আনুমানিক চোদ্দ থেকে পনেরো শতকের কবি। মুসলমান কবিদের মধ্যে তিনি প্রাচীনতম। এই লাইনটি কি তোমরা আন্ডার আন্ডারমার্ক করে রাখবে। তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ মনে রাখবে, শাহের রাজত্বকালে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। এই ইউসুফ জুলেখা কাব্য রচনার জন্য কিন্তু তিনি সুলতান থেকে অনেক অর্থ পয়সাও পেয়েছিলেন, অর্থকড়ি পেয়েছিলেন। কাব্যটি পঞ্চদশ শতকের প্রথম দশকে রচিত হয়েছে বলে বলে অনুমান করা হয়। কাব্যের রাজবন্দনায় মহামতি গেচ্ছ বলে যাকে উল্লেখ করা হয়েছে তিনি হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহ। তো গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে প্রশংসা করে বা তার প্রতি বন্দনা করে কিন্তু তাকে কি বলেছিলেন? মহামতি গেচ্ছ। পরীক্ষায় প্রশ্ন আসবে, মহামতি গেচ্ছ বলে কাকে উল্লেখ করা হয়েছে? গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে। কবির শাহ উপাধি থেকে অনুমান করা হয়। কবির কি উপাধি থেকে? শাহ উপাধি থেকে, কারণ তার নাম ছিল মোহাম্মদ সগীর, কিন্তু পরে তিনি দরবেশ বংশে জন্মগ্রহণ করার কারণে তার নাম কি দিয়েছে? শাহ মোহাম্মদ সগীর। আচ্ছা, তিনি কোন দরবেশ বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার কাব্য চট্টগ্রাম অঞ্চলের কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করে ডক্টর এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন। আচ্ছা, ডক্টর এনামুল হক তাকে কোন অঞ্চলের অধিবাসী বলে বিবেচনা করেছেন? চট্টগ্রাম অঞ্চলের। আচ্ছা, তাকে মোহাম্মদ সগীরকে শাহ উপাধি কেন কেন দিয়েছেন? কারণ তিনি কোনো দরবেশ বংশে জন্মগ্রহণ করেছেন। আচ্ছা, কাব্যের রাজবন্দনায় মোহাম্মদ সগীর তার আজ্ঞার অধীন একথা থেকে ধারণা করা হয় যে তিনি হয়তো সুলতানের কর্মচারী ছিলেন এবং কাব্য চর্চায় তার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। মূলত গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ আহ শাহ মুহাম্মদ সগীরকে কি করতেন? টাকা পয়সা দিতেন, অর্থ করে দিতেন এবং শাহ মুহাম্মদ সগীর গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন, তার কাছে থাকতেন এবং তিনি তার কাছ থেকে অর্থ সামগ্রী নিয়ে তাকে ইউসুফ জুলেখা কাব্যটি রচনা করে উপহার দেন। শাহ মুহাম্মদ সগীর তার ইউসুফ জুলেখা কাব্যে দেশি ভাষায় ধর্মীয় উপাখ্যান বর্ণনা করতে চেয়েছিলেন। শাহ মুহাম্মদ সগীর কি করছেন? এই ইউসুফ জুলেখাটা কি করছেন? তার দেশি ভাষায় এবং ধর্ম বিষয়ে রচনা করেছেন। তবে কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়ে উঠেছে মানবীয় প্রেম উপাখ্যান। তার কাব্যের শিল্পমূল অতুলনীয়। অর্থাৎ ইউসুফ জুলেখা কাব্যটি কিন্তু তিনি ধর্মপ্রেমের উপরে বা ধর্মের উপরে ভিত্তি করে লিখতে গিয়েছিলেন, কিন্তু সেটা হয়ে উঠেছে মানবিক প্রেমোখ্যান। অর্থাৎ ইউসুফ জুলেখাকে মূলত প্রেম প্রেমোপাখ্যান উপাধি হিসেবেই আমরা বেশিরভাগ চিনে থাকি। তো শাহ মুহাম্মদ সগীরকে সবচেয়ে বেশি চিনি আমরা এই ইউসুফ জুলেখার জন্য এবং মুসলমানদের প্রাচীনতম কবি তিনি। এবং তার আরো একটি পরিচয় রয়েছে, গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের তিনি একজন পৃষ্ঠপোষকতা করতেন এবং তিনি তার তার অধীনে রাজত্ব তার অধীনে তিনি কিন্তু চাকরি করেছেন। ঠিক আছে? তো বন্ধুরা, আমরা মূল কবিতাতে চলে এলাম। আমরা প্রথমেই জেনে নিয়েছি যে শাহ মুহাম্মদ সগীর এই কবিতাটি কেন লিখেছেন। প্রথমে তিনি এখানে কিছু লাইন মিস্টেক করেছেন, কেননা প্রথমে তিনি আল্লাহকে প্রণাম করেছেন। প্রথমে প্রথমে প্রণাম করি এক কর্তার, ওইটা এক এক বাক্যে চলে গেছে, ওইটুকু এখানে ধরেনি। এখানে দ্বিতীয় প্রণাম থেকে শুরু করেছে। দ্বিতীয় মানে দ্বিতীয়ত, প্রণামের অর্থ তোমরা জানো, প্রণাম করা, সম্মান করা। তো দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পাত্র, অর্থাৎ কবি এখানে প্রথমে আল্লাহকে প্রণাম করেছেন, দ্বিতীয় মানে দ্বিতীয়তে কি করেছেন, বাবা মাকে তিনি প্রণাম করেছেন। যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়, যান অর্থ যার, হন্তে অর্থ হচ্ছে হতে, জন্ম জানি, হইল অর্থ হলো, বসুধা অর্থ পৃথিবীতে। অর্থাৎ দ্বিতীয়ত তিনি বাবা মাকে সম্মান করেছেন বা প্রণাম করেছেন, কেননা যার হাতে তার কি হইল এই পৃথিবীতে বা এই ধরনীতে জন্ম হইল। পিপিড়ার ভয়ে মাও না থুইলা মাটিতে, পিপিড়ার ভয়ে মানে পিঁপড়ার ভয়ে, মা অর্থ মা, থুইলা অর্থ হচ্ছে রাখলো, মাটিতে অর্থ মাটিতে, অর্থ কি করলো, পিঁপড়ার ভয়ে মা মাটিতে আমাদেরকে রাখে নাই। কি করছে, কোন দিয়া, কোনের অর্থ হচ্ছে কোল, কোল দিয়া, বুক দিয়া জগতে বিদিত। অর্থাৎ মা কি করছে, পিঁপড়ার ভয়ে সন্তানকে মাটিতে রাখে নাই, তাকে কি করছে, কোল দিয়ে বুক দিয়ে এই জগতের বুকে তিনি কি করছেন, আগলে ধরে রেখেছেন।
অশক্য আসিল মই দুর্বল সাবাল। অশক্য এর অর্থ হচ্ছে অশক্তি, শক্তিহীন। আসিল অর্থাৎ আসিলাম বা ছিলাম, মই অর্থ আমি, দুর্বল অর্থ দুর্বল, সাবাল অর্থ সাওয়াল বা ছেলে। তো লেখক বলেছেন যে আমরা ছোটকালে কি ছিলাম? অশক্তি ছিলাম, দুর্বল ছিলাম এই পৃথিবীতে। তান দয়া হন্তে, তান অর্থ হচ্ছে তার মানে মার, হন্তে অর্থ থেকে বা হতে, হইল মানে হলো, এ ধর বিশাল। আমরা কি ছিলাম? আমরা ছোট ছিলাম, দুর্বল ছেলে ছিলাম। তো মা বাবার দয়াতে কি হলাম? আমরা এই ধরনীতে শক্তি শক্তিশালী হইলাম, শক্তিমান হইলাম এবং বিশাল হইলাম। না খাই না খাই খাওয়াও পিতা, না পড়ি পড়াও।
খাওয়াও।
এখানে বাবার ক্ষেত্রের কথা বলা হয়েছে যে বাবা কি করছে, না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, না পড়ে আমাদেরকে পড়াইছে। কত দুঃখে একে একে বছর গঙ্গাও। গঙ্গাও এর অর্থ হচ্ছে অতিবাহিত করা, রচন করা। তো কত দুঃখ কষ্ট করে বাবা বছরের পরে দুঃখ কষ্ট করে কি করছেন, আমাদেরকে বড় করেছেন। পিতাক নেহায় জিউ জীবন যৌবন। পিতাক অর্থ পিতা, নেহায় অর্থ স্নেহে, জিউ জীবন যৌবন। পিতা কি করছে, তার নিজের জীবন যৌবনটা আমাদের জন্য উৎসর্গ করে দিছে।
তার নিজের জীবন।
কনে না সুধিব তার ধারক কাহন। কনে এর অর্থ হচ্ছে কখনো, সুধিব অর্থ হচ্ছে শোধ করব, তান অর্থ তার, ধারক অর্থ হচ্ছে বাবা ধারক মানে বাবা আমাদেরকে ঋণ দিছে, কাহনের অর্থ হচ্ছে টাকা পয়সা। যে বাবা কি করছে, না খেয়ে খাওয়াইছে, না পড়ে পড়াইছে, দুঃখ কষ্ট করে বছরের পর বছর তিনি অতিবাহিত করে দিচ্ছেন। পিতা তার স্নেহ, তার ভালোবাসা দিয়ে তার জীবন যৌবনটাকে কাটিয়ে দিয়েছেন। এই তার এই ঋণটা কনে না সুধিব তার ধারক কাহন। কনে কখনো তার এই ঋণটা আমরা টাকা পয়সা দিয়েও শোধ করতে পারবো না। এবার চলে আসি উস্তাদের কথা বা শিক্ষকের কথা। এতক্ষণ বাবার কথা গেছে, মার কথা গেছে, এবার আসি শিক্ষকের কথা। শিক্ষক হচ্ছে কি আমাদের জ্ঞানদাতা। তো ওস্তাদে, ওস্তাদের অর্থ হচ্ছে গুরু বা শিক্ষক। ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বড়। পিতা অর্থ হচ্ছে বাবা, হন্তে অর্থ হতে, বার অর্থ বেশি বা বড়। তো ওস্তাদের প্রণামটা কি পিতার থেকে বেশি, কেননা দোসর করেছেন শিক্ষক আমাদেরকে দ্বিতীয়বার এই দুনিয়াতে এনেছেন, জ্ঞান দান করেছেন, মানুষ করেছেন।
শিক্ষক আমাদেরকে কি করেছেন?
আখ্যা পুরবাসী আছো যতজন, আছো যত পৌরজন। লেখক এখানে বলেছেন যে আমার পুরবাসী, লেখকের যত আদিবাসী, যত জনগণ, যত পৌরজন রয়েছেন সকলের প্রতি তিনি কি করেছেন, প্রণাম করেছেন। ইষ্ট মিত্র মিত্র আদি যত সভাসদগণ। ইষ্ট অর্থ হচ্ছে ইষ্টি কুটুম মেহমান, মিত্র এর অর্থ হচ্ছে বন্ধু। লেখকের যত মেহমান অতিথি বন্ধু বান্ধব যত সভাসদগণ আছেন সকলকে তিনি প্রণাম করেছেন।
তান সভান পদে মোহার বহুল আকুতি, তান সভান পদে মানে তাদের সকল সভায় কি করছে, মোর বহুল ভক্তি রয়েছে, তাদের প্রতি লেখক কি করেছেন, সকল ভক্তি প্রকাশ করেছেন। সপুটে প্রণাম রুহার মনোরথ গতি, মনোরথের অর্থ হচ্ছে আকৃষ্ট করা, রুহার মানে আমার, সপুটে সবটুকু, সবটুকু প্রণাম কার প্রতি, মহান আল্লাহ তাআলার প্রতি আমার মনের সকল আকৃষ্ট, মনের সকল ভাব মহান আল্লাহর প্রতি দিয়ে প্রকাশ করলাম, প্রণাম করলাম। মুহাম্মদ সগীর হীন বহু পাপ ভার, কবি এখানে তার কথা বলেছেন যে মুহাম্মদ সগীর কি একজন হীন লোক, একজন পাপী বান্দা। সভানক পদে দোয়া মাগো বারবার, সকলকে তিনি মা বলে বারবার মাগো বলে সম্বোধন করে তিনি সকলের নিকটে দোয়া চেয়েছেন। কেন? কারণ মুহাম্মদ সগীর হচ্ছে একজন হীন লোক, একজন পাপী লোক। তো বন্ধুরা, পুরো কবিতাটি আমরা বিশ্লেষণ করে কি পেলাম? এখানে কবি দ্বিতীয়ত পিতামাতা এবং তৃতীয়ত তিনি কি করেছেন, জ্ঞানদাতা শিক্ষকের প্রতি সম্মান প্রদর্শন করে তাদেরকে, তাদের প্রশংসা করে কবি এই কবিতাটি রচনা করেছেন। এবার আসি পাঠ পরিচিতিতে। শাহ মুহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা। শাহ মুহাম্মদকে আমরা প্রথমেই চিনি কি হিসেবে? ইউসুফ জুলেখা হিসেবে। তো এই কবিতায় তিনি যে কাব্যের যে একটি বন্দনা রয়েছে, মানে এই কবিতার প্রথম যেই বন্দনা পর্ব রয়েছে, ওই বন্দনা পর্বের বন্দনা নামক অংশটুকু থেকে ছোট্ট করে এই বন্দনা অংশটুকু নেওয়া হয়েছে এবং এর নামকরণ করা হয়েছে বন্দনা কবিতা। কবিতার মূল কাব্যের প্রম্বে কবি কি করছেন, তার যে ইউসুফ জুলেখা রয়েছে ওইটার বন্দনা পর্বের প্রথমে আল্লাহর প্রশংসা করেছেন এবং দ্বিতীয়ত তিনি কি করছেন, জন্মদাতা পিতামাতা এবং শিক্ষকের প্রশংসা করেছেন। ওই প্রশংসার অংশটুকু এখানে এনে এর নামকরণ করা হয়েছে বন্দনা।